আমার পিতামাতা আমাকে জন্ম দেওয়ার পরে শেষ বয়সে এসে অবজ্ঞা অবহেলার শিকার হয়ে তারা বৃদ্ধাশ্রমে যাবে, আর বিভিন্ন সংগঠন বা বিভিন্ন দাতা গোষ্ঠীরা আইসা মানবতার হাত বাড়াবে, এটা কোনো অবস্থায় একটি সুস্থ সমাজ এবং রাষ্ট্রে প্রত্যাশিত না। বিধায় আমি মনে করি এই ঘটনাগুলি যেন না ঘটে, এই ব্যাপারে আমাদের সোচ্চার হওয়া উচিত। এই বৃদ্ধাশ্রমকে কখনোই এই মা বাবাদের, অভিভাবকদের এই দুর্ভোগকে কখনো প্রতিহত করা যাবে না। বৃদ্ধাশ্রমের নামে দেশব্যাপী যে সমস্ত সংগঠনের কথা আমরা শুনি, এগুলি সত্যি এক ধরনের হতাশা। হতাশা এই জন্যই বলবো যে আমাদেরকে, মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে সেবা শুশ্রূষা করার চাইতে যদি আমরা এইভাবে চিন্তা করতে পারি যে এই মা বাবারা যেন আর বৃদ্ধাশ্রমে না যাওয়া লাগে, প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি সন্তানকে, প্রত্যেকটি পারিবারিকভাবে, সামাজিকভাবে, প্রাতিষ্ঠানিকভাবে এই শিক্ষাটা যেন গড়ে উঠে, যেন আমাদের মা বাবারা আর শেষ বয়সে বৃদ্ধাশ্রমের আশ্রয় গ্রহণ না করতে হয়।